যে চাঁদাবাজিতে ধরার দায়িত্ব হল প্রশাসনের প্রশাসন কিন্তু এ পর্যন্ত শুনেছেন যে চাঁদাবাজির অভিযোগে প্রশাসন কোথাও কাউকে ধরেছে ধরেনি চাঁদাবাজি যেটা হচ্ছে এটা কারণে বদনাম হচ্ছে কার ম্যাক্সিমাম বদনাম হচ্ছে বিএনপির বিএনপি কি বোঝে না বদনাম হচ্ছে এর কারণে ভোট যদি কারো কমে কার কমছে বিএনপির কমছে বিএনপি কি এটাও বোঝে না তার ভোট কমছে এই ক্ষেত্রে সবচেয়ে বেশি বহিষ্কার কে করেছে বিএনপি করেছে বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো দেখেছেন যে এত লোককে কোনো একটা পলিটিক্যাল পার্টি তার নিজের দলের লোককে বহিষ্কার করে উনি বলেন তিন হাজারের বেশি আমার হিসাব আছে আপনার প্রথম ছয় দিনে বহিষ্কার করা হয়েছে ছয়শো সাতাশ জনকে পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত এত যে বহিষ্কার কেন অকি ভাল তারা চাচ্ছে পাচ্ছে না বিএনপি প্রথম একমাত্র রাজনৈতিক দল যার নাকি চাঁদাবাজির কারণে তার দলের লোককে পুলিশে ধরাই দিছে দিসে তো তারপরে পুলিশ ধরে না কেন ধরে না এই কারণে সারা দেশে খুব পরিকল্পিত উপায়ে মানুষের মধ্যে একটা ধারণা দিয়ে দেওয়া হচ্ছে রাজনৈতিক দলগুলো তোমার সমস্যার সমাধানের জন্য উপযুক্ত নয় বিএনপি আওয়ামী লীগ বিএনপি দেখেছ পলিটিক্যাল পার্টিগুলো পারবে না এবং নন পলিটিক্যাল একটা গভর্নমেন্টকে থাকতে হবে যেটা নাকি ডক্টর ইউনুস লিড করবেন এই ধরনের একটা ইঙ্গিত সহ এবং এই জন্যই এই যে আরো পাঁচ বছর চাই আজীবন চাই এগুলো কিন্তু খুব পরিকল্পিতভাবে ভাবে মানুষকে গেলানো হচ্ছে মাথায় রাখবেন ডক্টর ইউনুস হচ্ছে দুনিয়ার সবচেয়ে সাকসেসফুল পেয়ার পার্সন এবং ওনার পেয়ার টুলগুলো এত অ্যাক্টিভ এখন যে তারা এই কাজটা মোটামুটি সাফল্যজনকভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে একটা পয়েন্টগুলো সেটা কি ওনার রাজনৈতিক আকাঙ্ক্ষার জন্য রাজনৈতিক আকাঙ্ক্ষা না ক্ষমতায় থাকার আকাঙ্ক্ষা রাজনৈতিক নেতা হিসাবে রাজনৈতিক পার্সোনালিটি হিসাবে ইউনুস খুবই নিম্নমানের একজন লোক উনি পলিটিক্যাল পার্টি করতে গেলে কি হবে ওটা আগে আগে দেখছি এই যে এনসিপি একটা সম্ভাবনা আমার দল এই দলটা কিন্তু নষ্ট করছে ডক্টর ইউনুস জাস্ট ধ্বংস করে দিছে এনসিপি অনেক বড় একটা দল হতে পারতো দুটো কাজ ঘটনা এনসিপি কে শেষ করে দিছে একটা ঘটনা হলো প্রথমত সে এই ছাত্রদের মধ্যে দুইজনকে নিয়ে তার ক্যাবিনেটে বসাইছে বসাইনে সারা দেশের ছাত্র ঐক্যটাকে সে বিভাজিত করে দিছে ভেঙে দিছে আর দ্বিতীয় কাজটা হলো সে যে পডকাস্টে বলছে আমি ওদেরকে বলছি তোমরা পলিটিক্যাল পার্টি করো এটা করার মাধ্যমে এনসিপি রূপে সারা দেশের মানুষ বলতেছে এটা কিংস পার্টি এনসিপি এই যে কান্নাকাটি করতেছে ভাই আমরা কিংস পার্টি না কেউ তো শুনে না সবাই ওটা শুনছে যে ডক্টর ইউনুস বলছে আমি ওদের রাজনৈতিক দল করতে বলছি বড় ক্ষতিটা যদি এনসিপি একটা পাওয়ারফুল পলিটিক্যাল পার্টি হিসেবে দেশে থাকতো এই দেশের পলিটিক্যাল এরি নাই কত বড় উপকার হইতো এটা আপনি চিন্তা করতে পারবেন না মানুষ তো হাতরে খুঁজতেছে যে আমি একটা দল চাই আমি একটা ছোট্ট একটা আমার একটা পারিবারিক এক্সাম্পল দিয়ে বলি আমার শ্বশুবাড়ি হলো বগুড়ায় আমার ওয়াইফ ওই বলতেছে বলতে স্যার আমরা বিএনপিকে কে ভোট দেবো না বুঝলাম কেন ওই ওরা প্রথম কয়েকদিনে যে অত্যাচার করছে মানুষের বাইর থেকে চাল ডাল ওইগুলো চুরি করে নিয়ে গেছে আমি কেউ যেটা কি বিএনপি নিয়ে গেছে না বিএনপির কিছু লোক নিয়ে গেছে ওই কিনা বিএনপি করে এলাকায় ছাত্র দল নিয়ে গেছে আমি তাহলে বিএনপিকে ভোট দেব আমাকে ঠিক আছে দিও না কাকে দিবা আর কথা বলতে পারে না আর তার উত্তর নাই সে খুঁজে পাচ্ছে না বিকল্পটা সেই বিকল্পটা এনসিপি হইতে পারতো কিন্তু সেটা এনসিপি নাম নিচ্ছে না এই বিরাট সুযোগ এনসিপি যাতে নিতে না পারে এই ডক্টর ইউনুস করছে এই আকাশা উনি করছেন

সেটাও বলে তাহলে ওই দ্বিতীয় বস্তরের উপরে যাওয়ার সময় হবে কিনা জানি না হবে না তুমি বসে থাকা যে দলের নেতা নাই সামনে সেই পাবে না এটা রুয়েলিটি এটা একদম দেশে বিএনপির নেতা কর্মীরা উন্মুখে বসে আছে কবে তার নেতা আসবে নয় মাস হয়ে গেছে উনি দেশে আসেন না কেন আসেন না একটা ব্যাখ্যা আমাকে দেন বসে আছে বেড়েছে বলুক একটা ব্যাখ্যা কেন আসবেন না উনি যদি এই দেশটা এই দেশে মানুষ এই দেশে ব্যাপক জনপ্রিয়তা আছে তারপরে এই দেশটাকে নিরাপদ রাখবেন আর কবে করবেন উনি ইলেকশনের সময় আসবেন না তখন তো আরো প্রতিদ্বন্দ্বিতা থাকবে তখন কে বাসবেন একটা কারণ সেকেন্ড কারণ হলো ওখানে থাইকা উনি করতে পারতেন উনি যদি বলতেন প্রত্যেকটা এলাকায় যারা চাঁদাবাজি শিকার হয়েছ তোমরা তোমাদের আছে যে পরিমাণ তথ্য প্রমাণ আছে আজকে তথ্য প্রমাণ খুব ইজি আপনি আমরা কি করলেন দুদিন পর্যন্ত আমার এটা আমার একটা এসে যাচ্ছে আমি অন করে রাখলে হয় খালি তো সেই জিনিসগুলো আমাকে তোমরা পাঠাও মেলে এবং সেই মেলগুলো নিয়ে আমি সবাই তোমরা মেলে পাঠাও সকল চাঁদাবাজের মধ্যে একটা আতঙ্ক তৈরি হবে বিশ সেকেন্ড যে আমার তো পাঠাবে কিন্তু এটা হচ্ছে না কোনো আতঙ্ক তারা জানে আজকে এই বিএনপির মধ্যে দশ বারো গ্রুপ আছে তারা জানে এই ভাই আমাকে বাঁচাবে অমুক ভাই আমাকে রক্ষা করবে তারা সব জানে এই জাইনে নিয়ে তারা আকাম সমান করতেছে ওনারা কিছু শেয়ার দিচ্ছে বিএনপি কেন্দ্রীয় তারা শেয়ার পায় না হয় তোরে ভাই এই দেশটা তো পরে গেছে কিছু ধান্যাবাদ লোকের হাতে সেটাই ইস্যু আর কোনো ইস্যু নাই এখন আমি করিনি আমার বাবা করেছে বাবার হয়ে আমি ক্ষমা চাই এটা পৃথিবীর কোথাও গ্রহণযোগ্য নয় আল্লাহর কাছে গ্রহণযোগ্য না আল্লাহর কাছে যাই আমি বলি

এখন ওর চেয়ে আমি অর্ধেক খারাপ করব অতএব আপনার আমাকে ধন্যবাদ দেন এটা লজিক না এবং এই জন্যই তো আপনি আর একটা কথা বলি আপনি উপদেষ্টা হয়েছেন অর্থটা কি যে আপনি সারা জীবন এত পুণ্য করেছেন সেই পুণ্যের ফলাফল হিসেবে আপনি উপদেষ্টা হয়েছেন নো আপনি দায়িত্ব নিয়েছেন আপনি বলেছেন যে এই কাজটা আমি ভালো পারবো আপনাকে কিন্তু পুরস্কার দেওয়া হয় নাই আপনি দায়িত্ব নিয়েছেন যে এই কাজটা আমি ভালো পারবো এটা কি ভালো পারার নমুনা আপনি জানেন না দেখেন আমি আগে এক্সাম্পল দিয়ে বলি আপনি জানেন না আপনার বাবাকে এই ধরনের একটা লাইসেন্স যদি করছেন আপনি জানেন না হতে পারে আপনি তারপর বলছেন কোনো একজন ঠিকাদার তার কাজ পাওয়ার সুবিধার্থে তার বাবাকে দিয়ে লাইসেন্সটা করিয়েছে এবং ষোলো মার্চ হয়েছে আচ্ছা এখানে দুটো পয়েন্ট এক নম্বর পয়েন্ট হলো ওই ঠিকাদার ধরে নিলাম শেট ইবলিস খারাপ লোক তো তার বাবাকে লাইসেন্স পাওয়ালে তার কাজ পাওয়ার সুবিধা হয় কেন হয় এই যে সংস্কৃতিটা এই সংস্কৃতিটা কেন গড়ে উঠলো তার বাবাকে ঢাল হিসেবে ব্যবহার করা যায় এই চিন্তাটা তাদের মধ্যে কেন আসলো কারণ এর আগে রাজনৈতিক আন্দোলনের সময় ছিল অতিথি তার বাবা তার বাবা এনসিপি করেন করেন না উনি একটা স্কুলের হেডমাস্টার যে কোনো স্কুলের হেডমাস্টার কিন্তু একটা ফুল টাইম জব একজন হেডমাস্টার এনসিপির মিটিং এর প্রধান হয় কি হবে আচ্ছা হলো উনি তো এনসিপি করেন না উনি কয়েকদিন আগে বলেছেন যে উনি যে রাজনীতিতে এখন আসবেন না যদি আসেন তাহলে এনসিপিতে আসবেন তার কোনো গ্যারান্টিও কিন্তু না উনি বিদ্যুৎ যেতে পারেন অনেক রকম এখানে আসছি তাহলে ওনার বাবা এনসিপিতে আসলো কেন আচ্ছা উনি কেন আসতে যায় না তাকে এনসিপি আনলো কেন কথা বলে খেয়াল করেন কারণ হলো উনার বাবা যদি সজীব ভুইয়া না হইয়া ওনার পুত্র সচিব ভুইয়া হইয়া এল জিডি মিনিস্ট্রির দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা না হইয়া উনি যদি পাবলিক হতেন এবং এনসিপিতে না থাকতেন তাহলে কি আনতো আনতো না ওই এলাকায় উনি একমাত্র হেডমাস্টার না যেটা কি খুব ফেমাস তাহলে উনি কিন্তু ব্যবহৃত হয়ে আসছেন উনি ব্যবহৃত হওয়াতে অভ্যস্ত হয়ে গেছেন কিসের বিনিময়ে কিছু একটা বিনিময় মূল্য এখানে আছে আচ্ছা এটাও বাদ দেন উনি তো মন্ত্রণালয়ের লোক তো কোনো একজন ঠিকাদার যে নাকি ওনার মাধ্যমে ওনাকে সামনে রেখে কাজটা করিয়েছে ওই ঠিকাদারের ব্যাপারে উনি কি ব্যবস্থা নিয়েছেন নিয়েছেন কোনো ব্যবস্থা ওই ঠিকাদারের একটা লাইসেন্স আছে ওই লাইসেন্সের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন নেননি তো তো এই যে বিষয়গুলো ভাই এগুলো এমনি এমনি আসে না আমার কথা হলো কি দেখেন আমরা একদল দুষ্ট করাপ দুর্গন্ধযুক্ত লোককে সরিয়ে দিয়েছি রাষ্ট্র ক্ষমতা থেকে তার পরিবর্তে আমরা এমন লোককে চাচ্ছি যারা উদাহরণ তৈরি করবে যে দেখো ক্ষমতায় গেলে কি করতে হয় ওনারা উদাহরণ তৈরি করতেছেন সেই উদাহরণ দেখে মানুষ এখন কম্পেয়ার করতেছে যে নয় মাস বেশি নাকি ১৬ বছর বেশি এই যে কম্প্যারিজনটা এটা আমাদেরকে হতাশ করে মেবি কম্প্যারিজন ভুল হতে পারে কিন্তু আমি কিন্তু মাপছি না কিন্তু মানুষের মুখে তো উচ্চাই হচ্ছে আর আমার মানে আপনি আমি বেশি ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কম আর বেশি পার্থক্যটা গিরে ভাই আপনি বেশি আরকি মাপবেন কি দিয়া কি যে মামবেন আমি তো আওয়ামী লীগের আমি করবো কারণে যে তাদের কাছে আমার প্রত্যাশা ধরেন আজকে চালের দাম বাড়লো আমার তো বিএনপি কে সমালোচনা করার কিছু নাই আমার তো এনসিপি কে সমালোচনা করার কিছু নাই আমার জামাত ইসলামকে সমালোচনা করার কিছু নাই আমি সমালোচনা করবো গভর্নমেন্টের যিনি দায়িত্বে আছেন ভাই ক্ষমা চাওয়ার সংস্কৃতি আমি করবো না কি আবার ঘরের মধ্যে আগুন ধরে আপনি সরি কোথাও তো শুরু হতো আমি তো সরি চাই না আমি আগুন যাতে না ধরে ওইটা চাই আপনি আগুন ধরে সরি করেন আমার আগুন নিবে আমার জ্বালা কমবে জ্বালা কমবে কমবে না তো আমার কথা হলো কি আপনি প্রিভেন্টিভ মেজার কি দিতে সেটা বলেন আপনি কাজটা কি করতে পারেন ওনার সরি কোনটা ছিল জানেন একটা মিনিস্টারের সরি কোনটা যখন সে করে সে বলবে যে আমার ভুলের কারণে আমার বাবার ভুলের কারণে সরকারে একটা বদনাম হয়েছে আপনি আসিফ মোহাম্মদ সজিব ভুয়াকে আপনি সিঙ্গেল আউট করেন না কিন্তু আপনি টোটাল গভর্নমেন্টকে বলেন আমার বাবার কারণে টোটাল গভর্নমেন্টের একটা সমালোচনা হয়েছে আমার এখানে থাকার আর কোনো নৈতিক অধিকার নাই উনি চলে গেলে এই দেশ কি অন্ধ হয়ে যাবে উনি চলে গেলে কি এল মিনিস্ট্রি অন্ধ হয়ে যাবে দেশ চলবে তো উনি যখন সরে যাবেন ওইটা হবে এক ক্ষমা চাওয়াটা একজাম্পল না জি আপনার বক্তব্য পরিষ্কার আমরা যদি রুমিন ফারহানা আপনার কাছে যেতে চাই অন্য প্রসঙ্গে জানতে চাই সেটি হচ্ছে যে এখন যেহেতু সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে ঐক্যমত্য কমিশনের সাথে বিএনপির বৈঠক হচ্ছে অনেকেই বলছেন যে পুরাতন যে রাজনৈতিক ব্যবস্থা সেটির কোনো মৌলিক পরিবর্তন আসলে বিএনপি চাচ্ছে না বিএনপি আসলে যেই জিনিসগুলোতে একমত হচ্ছে সেই জিনিসগুলো এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় না যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় সেগুলোতে বিএনপি আসলে একমত হচ্ছে না